দেবাদিদেব মহাদেব হলেন পরমেশ্বর, সমগ্র বিশ্বের রক্ষাকর্তা তিনি। তিনি হলেন আদি দেবতা, কিন্তু তার মূর্তি পূজা না করে লিঙ্গ পূজা কেন করা হয়, এর নেপথ্যে এক কাহিনী রয়েছে। দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করার পর মহাদেব উলঙ্গ সন্ন্যাসী বেশে পাগলের মতো সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন। একসময় তিনি দারুবনে ঋষিদের আশ্রমে প্রবেশ করলেন। ঋষিপত্নীরা শিবকে এভাবে দেখে বলাবলি করতে লাগলেন, কে এই অপূর্ব দর্শন সন্ন্যাসী ভিক্ষুক রূপে এখানে এসেছেন? তাদের মধ্যে একজন ঋষি পত্নী বললেন, কে আপনি ভিক্ষুক বেশে এখানে এসেছেন? শিব বললেন, আমি শিব, সতীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে, তাই আমি এভাবে ঘুরে বেড়াচ্ছি। সতী ছাড়া কোনো রমণীতেই আমার রুচি নেই। মহেশ্বর ভিক্ষা গ্রহণ করে কৈলাসের পথে অগ্রসর হলেন। গৃহকর্ম ভুলে সকল ঋষিপত্নীরা তার পিছনে চলতে লাগলো। মুনি ঋষিগণ আশ্রমে ফিরে এসে দেখলেন তাদের পত্নীগণ কেউ আশ্রমে নেই। চারিদিকে তারা খোঁজ করে জানতে পারলেন যে তারা শিবের সঙ্গে গিয়েছেন। ঋষিগণ রেগে গিয়ে মহাদেবকে অভিশাপ দিলেন, তুমি দেবাদিদেব হয়ে আমাদের পত্নীগণকে হরণ করেছ, কাজেই তুমি ক্লীব হও। সঙ্গে সঙ্গেই শিবের লিঙ্গ মাটিতে পড়ে গেল। সমগ্র পৃথিবী এবং অন্তরিক্ষের সকল স্থানে সেটি বেড়ে চলল। জগতের সব কিছুই সেই লিঙ্গে বিলীন হয়ে গেল। তখন মুনি ঋষিগণ তার নাম লিঙ্গ রাখলেন। ব্রহ্মা, বিষ্ণু, বায়ু, অগ্নি সকলেই সেই লিঙ্গ দেখে অবাক। ব্রহ্মা লিঙ্গের ঊর্ধ্বসীমা ও বিষ্ণু লিঙ্গের নিম্নসীমা জানার জন্য চললেন, কিন্তু তারা তা দেখতে পেলেন না। ফিরে আসার সময় ব্রহ্মা মেরুপৃষ্ঠে নামলেন। সেখানে কেতকী গাছের নিচে দাঁড়িয়েছিলেন সুরভি। ব্রহ্মা সুরভিকে জিজ্ঞাসা করলেন, হে সুরভি, শিবের লিঙ্গ ত্রিভুবন বিস্তার করেছে, তুমি কি সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখেছ? আমি তা দেখতে পেলাম না, তাই ফিরে যাচ্ছি। কিন্তু দেবতারা জিজ্ঞাসা করলে আমি কি উত্তর দেব? মিথ্যা বললে দেবতারা বিশ্বাস করবেন না, তাই তুমি যদি মিথ্যা সাক্ষ্য দাও তাহলে আমার সম্মান রক্ষা পায়।
সুরভি ও কেতকী রাজি হয়ে গেলেন ব্রহ্মার কথায়। ব্রহ্মা দেবতাদের কাছে গিয়ে বললেন, আমি লিঙ্গের উপরতল দেখে এসেছি। অপূর্ব সেই লিঙ্গের মস্তক, সেই লিঙ্গ বিশাল বিমল সুদৃশ্য। ব্রহ্মার কথা শুনে দেবতাগণ স্তম্ভিত হয়ে গেলেন। এদিকে বিষ্ণু পাতাল থেকে ফিরে এসে বললেন, অনেক জায়গায় ঘুরলাম, অতল, বিতল, সুতল, অনাতল, মহাতল, রসাতল, এমনকি পাতালেও গেলাম, কিন্তু লিঙ্গের শেষ দেখতে পেলাম না। এখন আমি বুঝতে পেরেছি মহাদেব লিঙ্গরূপী, তিনি জগৎ ধারণ করে আছেন, তার প্রসাদে দেবতা ও ঋষিগণের সৃষ্টি। বিষ্ণুর মুখে লিঙ্গের কথা শুনে দেবতারা সেই তথ্য সত্য বলে স্বীকার করলেন এবং ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মা, আপনি যদি লিঙ্গের মস্তক দেখে থাকেন তাহলে এই ব্যাপারে কেউ কি সত্য সাক্ষী দিতে পারবে? ব্রহ্মা বললেন, এ ব্যাপারে আমার সাক্ষী আছে, সুরভি আর কেতকী। দেবতাগণ সুরভি ও কেতকীকে ডাকলে তারা মিথ্যা সাক্ষী দিয়ে বলেন, ব্রহ্মা লিঙ্গের মস্তক দেখেছেন এবং কেতকী ফুলের দ্বারা লিঙ্গের পূজাও সম্পন্ন করেছেন। হঠাৎ সেখানে আকাশবাণী হল, হে দেবগণ, সুরভি ও কেতকী যা বলল সব মিথ্যা কথা। ব্রহ্মা কখনোই লিঙ্গের মস্তক দেখেনি। এই লিঙ্গের আদি বা অন্ত নেই। তখন দেবগণ সুরভিকে অভিশাপ দিলেন, হে সুরভি, তুমি যে মুখে মিথ্যা কথা বলেছ সেই মুখ সর্বদা অপবিত্র থাকবে। আর হে কেতকী, তোমার ফুল সুগন্ধ, কিন্তু আজ থেকে তোমাকে দিয়ে আর কেউ শিব পূজা করবে না। তারপর সেই আকাশবাণী ব্রহ্মাকে উদ্দেশ্য করে বললেন, হে ব্রহ্মাদেব, তুমি কিসের জন্য মিথ্যা কথা বললে? এই অপরাধে কেউ তোমার পূজা করবে না। দেবতাগণ সেই আকাশবাণী শুনে মনে করলেন স্বয়ং মহাদেব এই অভিশাপ বাণী উচ্চারণ করলেন। তারা সকলে ভক্তি ভরে লিঙ্গ পূজা করলেন এবং তার স্তব স্তুতি করলেন। প্রাচীন বৈদিক হিন্দু শাস্ত্রানুসারে এই শিবলিঙ্গই হল বিশ্ব ব্রহ্মাণ্ডের পরম ঈশ্বরের প্রতীক। মহাবিশ্বে যেমন পরমাণু মণ্ডল আছে, ঠিক তেমনি আবার শিবলিঙ্গে আছে শিবলিঙ্গের লম্বাকৃতি অংশে তিনটি দাগ, অর্থাৎ ত্রিপুণ্ড। আসলে পরমাণুর উপাদান ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনকে প্রতিনিধিত্ব করে।
প্রাচীন বৈদিক হিন্দু শাস্ত্র অনুসারে এই শিবলিঙ্গই হল বিশ্ব ব্রহ্মাণ্ডের পরমেশ্বরের প্রতীক। বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।